নমস্কার, আমরা এখন আছি জোড়শিমূলী ইয়ং সংঘ ক্লাবে অনুষ্ঠান মঞ্চে। একত্রিশ এক দুই তারিখে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল, তা প্রাকৃতিক দুর্যোগের ফলে অনুষ্ঠানটি স্থগিত রাখা হয়েছে। আপনারা দেখতেই পারছেন, গত তিন চার দিন ধরে বৃষ্টির ফলে প্যান্ডেলের ভিতরে জল জমা হয়ে রয়েছে। আমরা সরাসরি কথা বলে নেব সাংবাদিক হর্ষজিতের কাছ থেকে, জেনে নেব বিস্তারিত ঘটনাটি। হর্ষজিৎ, ওখানে কি হয়েছে?
আর দেখতে পাচ্ছেন Joreshimuli TV সরাসরি এই মুহূর্তে আমরা উপস্থিত আছি জোড়শিমূলী ইয়ং সংঘ ক্লাবের। তো এখন আমরা কথা বলে নেব স্থায়ী সেক্রেটারি সঞ্জয় বর্মনের সাথে। বলেন।
আমরা গতকাল তো প্রোগ্রামটা চালু করেছি, কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণ করতে পারিনি। এই প্রোগ্রামটা আমরা আগামী তেরোই নভেম্বর এবং চোদ্দোই নভেম্বর সূচি অনুযায়ী সূচি অনুযায়ী করব। আর আপনাদের চির আকাঙ্ক্ষিত সুমিত গাঙ্গুলি চোদ্দোই নভেম্বর আসতেছে, আপনারা সবাই থাকবেন।
কী কারণে প্রোগ্রামটা পিছিয়ে নেওয়া হলো?
প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রোগ্রামটা পিছিয়ে নেওয়া পিছিয়ে নেওয়া হলো।